এরকমই Mango Jelly সবাই বানাতে পারবে খুব সহজে। অসময়ে কাঁচা আমের স্বাদ পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। Mango জেলির জন্য ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি আমটাকে নামিয়ে নেব। এবার আমি ওই কড়াইয়ে জল নিয়ে নেব,
তাহলে খুব সুন্দর গুঁড়ো হবে।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি জেলি বানানোর জন্য আমের সিদ্ধ করা জলটাই ব্যবহার করব। এভাবে চিপে কাঁচা আমের সিদ্ধ রসটা নিয়ে নেব। এবার আমি এই চিনি জলে আমের রসটা দিয়ে দেবো। আমি এবার এটাকে নেড়ে চেড়ে ফোটাতে থাকবো যতক্ষণ না এটা জেলির মতো হচ্ছে। চিনি আর আমের রসটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এবার এটাকে আমি নেড়ে দেবো যাতে তলায় না লেগে যায়। অন্যদিকে জেলির জন্য আমের রসটা নেওয়ার পর যে আমটা রয়ে গেছে এটা দিয়ে আমি Kacha Aamer papor বানিয়ে নেব। দেখতে ভালো লাগার জন্য জেলিতে দেবো সামান্য ফুড কালার।
আপনারা যদি কালার ব্যবহার না করেন তাও খেতে ভালো লাগবে।
কালার দিয়ে 1 মিনিট রাখার পর আমি এটাকে নামিয়ে নেব। আমি জেলিটা দেখুন ঠিক এরকম হয়ে গেছে। এটা ঠান্ডা হলে একটা কাচের শিশিতে রেখে দেবো। জেলিটাকে এবার কাচের শিশিতে ঢেলে রেখে দিতে পারেন।
অসময়ে খাওয়ার জন্য জেলিটা সুন্দর জমেছে, ঢালা যাচ্ছে না, তাই আমি চামচে করে তুলে নেব।
জেলিটা ঠিক এরকম হবে।
এইভাবে একবার বানিয়ে রেখে দিন অসময়ে সবাইকে কাঁচা আমের জেলি খাওয়ানোর জন্য।
হয়ে গেল তো খুব সহজে Mango Jelly.
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।
এরকম কাঁচা আম পেলে খুব সহজে বানিয়ে ফেলুন Kacha Aamer powder. এবার আমটাকে ছাড়িয়ে নিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। কাটা হয়ে গেছে, সুন্দর রোদও চলে এসেছে। এবার এটাকে আমি রোদে রেখে দেবো।
একদিন শুকিয়ে এরকম হয়েছে, আমি এটাকে আরও একদিন রোদে শুকাবো।
আমটাকে শুকিয়েও এভাবে গুঁড়ো করে নিলে আমাদের Kacha Aamer powder রেডি। এই Mango পাউডারটা অসময়ে শরবত করে খেতে দারুণ লাগে। অসময়ে কাঁচা আমের স্বাদ পেতে আপনারা এভাবে পাউডার করে রেখে দিতে পারেন। Kacha Aamer ক্যান্ডির জন্য খুব সহজ একটা পদ্ধতি। কড়াইয়ে জল নিয়ে কেটে রাখা কাঁচা আমগুলোকে জলে দিয়ে দেবো।
দিয়ে দেবো অল্প লবণ। এবার আমটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার এটাকে আমি হাই ফ্লেমে ফোটাতে থাকবো যতক্ষণ না আমটা সিদ্ধ হয়ে রসটা শুকিয়ে আসছে। কাঁচা আমের candy প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। সাইড দিয়ে আস্তে আস্তে নেড়ে দেবো আমগুলো যাতে ভেঙে না যায়। এবার আমি একটা থালায় সামান্য তেল মাখিয়ে নিয়ে ক্যান্ডিটাকে নামিয়ে নেব। আমগুলোকে এবার আমি আস্তে আস্তে থালার মধ্যে ছড়িয়ে নেব। আমগুলো তো সেদ্ধ হয়ে গেছে, তাই ভেঙে না যায়, খুব সাবধানে করতে হবে। সুন্দর রোদ চলে এসেছে। এবার আমি এটাকে রেখে দেবো রোদে সারাদিন। অবশ্যই মশারি দিয়ে এরকম ঢেকে দিতে হবে, পোকা বা মাছি যাতে না বসে। দুদিন শুকোনোর পর ক্যান্ডিটা ঠিক এরকম হয়ে গেছে। এবার ক্যান্ডিটাকে এরকম একটা কৌটোর মধ্যে তুলে রেখে দেবো এয়ার টাইট করে, তাহলে পরে যখন খুশি বের করে খাওয়া যাবে। এইভাবে একবার ঘরে বানিয়ে রেখে দেবেন, ছোট বড় সবারই খুবই ভালো লাগবে খেতে। বানানো খুবই সহজ, একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজেই বানাতে পারবেন। কাঁচা Aamer papor বানানোর জন্য আমি আমটাকে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার আমটাকে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে ডলে মিহি করে নেব। আর খুব সহজে করতে হলে এরকম একটা গ্লাস ব্যবহার করবেন, তাতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন কি সুন্দর মিহি হয়েছে। এবার আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখা সাবুটাকে কড়াইয়ে দিয়ে দেবো। আর দেবো সামান্য লবণ। 8-10 মিনিট ফোটানোর পর দেখুন সাবুটা কি সুন্দর গলে গেছে। এবার সাবুর মধ্যে পেস্ট করে নেওয়া আমটাকে দিয়ে দেবো।
তারপরে ভালো করে এভাবে মেশাতে থাকবো। দেবো স্বাদ মতো অল্প চিনি। আমটা যদি বেশি টক হয় তাহলে চিনি একটু বেশি লাগবে।
আমের কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু কালার, আপনারা নাও দিতে পারেন, তাও ভালো লাগবে। আর দেবো সামান্য শুকনো লঙ্কা। পাঁপড়ের গ্রেভি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য।
ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা প্লাস্টিকের ওপরে এগুলোকে পাঁপড়ের মতো দিয়ে দেবো এইভাবে ঠিক।
তবে এর মধ্যে দিলে একটা সুবিধা, এভাবে যে কোনো
আপনারা অন্য কিছুতেও দিতে পারেন। তারপরে রোদে শুকিয়ে নিলেই পাঁপড় হয়ে যাবে।
ঠিক এভাবে নিয়ে যে কোনো জায়গায় শুকাতে পারবেন রেখে।
ক্যান্ডি খেতে ছোটরা তো খুবই ভালোবাসে, আর বড়দেরও খুব একটা মন্দ লাগে না। এই কাঁচা আমের ক্যান্ডি ছোট থেকে বড় সবাই পছন্দ করে, তাই আমি আমগুলোকে ছাড়িয়ে কেটে নেব। তাই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন কিভাবে ক্যান্ডি বানাচ্ছি। প্রথমে আমটা কেটে আমি এই কষটা বের করে নিয়ে ধুয়ে নেব। ক্যান্ডি তো অনেকে অনেক রকম ভাবেই বানায়, আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে। আমটাকে ছাড়িয়ে নিয়ে আমি ঠিক এভাবে কেটে নেব। আমটাকে কেটে নিয়ে আমি অল্প জল দিয়ে 2-3 বার ধুয়ে নেব, যেন আমের ভেতর থেকে কষটা বেরিয়ে যায়। এই দেখুন জলটা কেমন গোলা হয়ে গেছে কষ বেরিয়ে। ধোয়া হয়ে গেলে আমি এটাকে লবণ মাখিয়ে সারাদিন রোদে রেখে দেবো। লবণটা দিয়ে আমগুলোর গায়ে ভালো করে মাখিয়ে তারপর রোদে দিতে হবে। দেখুন এরকম মিডিয়াম শুকিয়ে গেছে রোদে দেওয়ার পর। এবার কড়াইয়ে নিয়ে নেবো সামান্য জল। এবার এই জলে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। আপনারা যেমন আম দেবেন সেই আন্দাজ মতো চিনি নেবেন। চিনির রসটা দেখুন এভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ফোটাবো, যাতে চিনির রসটা আমের ভেতরে ঢুকে যায়। এই সময় আঁচটা লো রাখতে হবে যাতে চিনিটা ধরে না যায়। এভাবে ক্যান্ডি বানালে পরে আর রোদে দেওয়ার তেমন প্রয়োজন পড়ে না। আর কালারের জন্য দেবো খুব সামান্য ফুড কালার, আপনারা নাও দিতে পারেন।
এরকম একটা সহজ পদ্ধতিতে আপনারা কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে ঘরে রেখে দিতে পারেন। এই ক্যান্ডিটা দেখতে এরকম লাগলেও খেতে দারুণ লাগবে, তাই ঘরে অবশ্যই একবার বানিয়ে রেখে দিতে পারেন। ক্যান্ডি প্রায় হয়ে গেছে, নামানোর আগে আর দেব শুকনো খোলায় ভেজে রাখা লঙ্কার বিট লবণের গুঁড়ো। এবার দেব ভেজে গুঁড়ো করে রাখা অল্প মৌরি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে দেবো। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়া আমগুলোকে আমি গুঁড়ো করা চিনির সঙ্গে মাখিয়ে নেবো। চিনির গুঁড়োটা এভাবে আমের উপরে ছিটিয়ে দিতে হবে, তাহলেই আমাদের রেডি হয়ে গেল কাঁচা আমের ক্যান্ডি। এবার এগুলোকে দিতে থাকুন ছোট বড় সবার হাতে, সবাই খুব মজা করে খাবে। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।